আজকে আমাকে শ্বশুর বাড়ি রেখে আম্মুর বাসায় যেতেই হবে, আর আমি যদি না যাই তাহলে কিন্তু খুব বড় একটা ব্যাপার মিস করে ফেলবো। ঠিক কি কারণে আম্মুর বাসায় গিয়েছি সেটাই শেয়ার করবো, আর বলবো ছাদে আমাদের সাথে ইন্টারেস্টিং কি ঘটে গেল। হ্যালো, আসসালামু আলাইকুম everyone, this is Lamis and welcome to Lamisa and Sovon. তো সকালবেলা আমি খুব ফ্রেশ একটা ঘুম দিয়ে উঠেছি, আর আমার চোখ মুখ ফোলা দেখে বুঝতেই পারছো যে আমার ঘুম কতটা ভালো হয়েছে। ফ্রেশ হয়ে কিন্তু আমি বারান্দায় চলে আসলাম একদম বেয়ার স্কিনে একটু রোদ লাগানোর জন্য। আর আমাদের সবগুলা বারান্দাতে এত সুন্দর রোদ আসে, যখনই একটু কড়া রোদ দেখা দেয় আমার আম্মু কিন্তু এসব মরিচ, হলুদ, চাল ডাল সব কিছু রোদে দিয়ে দেয়। প্রাকৃতিক সৌন্দর্য দেখে দেখে এবার চলে যাচ্ছি নিজের পেট ঠান্ডা করতে, তার মানে ব্রেকফাস্ট করতে। আর সকালবেলা না আজকে আমার পরোটা, চা এগুলো খেতে ইচ্ছে করছিল না, যেহেতু নাগেটস, মিটবল এসব কিছু ছিল। আমি চিন্তা করলাম একটু ইংলিশ ব্রেকফাস্টের মতো একটু বড়লোকি খাবার দাবার খাওয়া যাক। মিটবলটা কিন্তু আমার আম্মু আর আমার ছোট বোন নাবিলা তারা দুজন মিলে তৈরি করেছে, যেহেতু আমার ছোট বোন রুশা এই সব কিছু পছন্দ করে। আসলে রুশার নাম হয়, খায় কিন্তু সবাই, তো ওর জন্য এগুলো সবসময় বাসায় রেডি করে রাখা হয়। তো সবকিছু যেহেতু হাতের কাছেই ছিল, আমি চিন্তা করলাম সকালবেলা একটা ফাঁকিবাজি পিৎজা রেডি করব। যাই হোক, আর সব কিছু দিয়ে আমি হালকা করে উপরে চিজ দিয়ে ওভেনে একটু বেক করে নিলাম। আর যেটা চিন্তা করেছিলাম এক্স্যাক্টলি টেস্টটা কিন্তু সেরকমই হয়েছিল, অনেক মজা লাগছিল খেতে। কিন্তু আমি জানি এটা কিন্তু আসলে সকালের ব্রেকফাস্টের জন্য হেলদি না। আর হেলদি খাবার দাবারের কথা চিন্তা করেই কিন্তু দুপুরে আম্মু অনেকগুলো ফ্রুটস কেটেছিল, কারণ ফল কিন্তু সবসময় শরীরের জন্য অনেক বেশি দরকারি। এখন কিন্তু আমি গায়ে নরম রোদ লাগাতে লাগাতে ফল খাচ্ছিলাম। আর এখন আমরা বড় বড় দালান কোঠায় থাকতে থাকতে না রোদ বৃষ্টি এসব কিছু গায়ে মাখতে ভুলেই গিয়েছি। এবার তোমাদের সাথে আরেকটা উপকারী জিনিস শেয়ার করি, সেটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের নিজের হাতের বানানো এই হার্বাল তেলটার কথা। খাঁটি নারকেল তেলের সাথে ত্রিশটা প্রাকৃতিক উপাদান দিয়ে কিন্তু এই তেলটা বানানো হয়। যেসব আপু ভাইয়াদের অনেক বেশি চুল পড়ছে, যাদের চুলে খুশকি রয়েছে, যাদের চুল সহজে লম্বা কিংবা ঘন হতে চায় না, তারা কিন্তু চাইলে প্রাকৃতিক উপাদানে কার্যকরী সমাধান পেতে এক্ষুনি ইনবক্সে কিংবা উপরের দেওয়া নাম্বারে ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করতে পারো। আচ্ছা, অনেক বেশি খাওয়া দাওয়া করার পর আমি আমার রুমে চলে আসলাম। আর এসেই দেখলাম জামা কাপড় অনেক কিছু আসলে এলোমেলো হয়েছিল, এগুলা ভাঁজ করতে লেগে গেলাম। আর তোমাদের সাথে তো আগেও শেয়ার করেছি যে আমার রুমে যেহেতু এখন আর আগের মতো কেউ থাকে না, তাই রুমটাও কিন্তু এভাবে আমার মতো করে কেউ ক্লিন করে না। যাই হোক, এরপরে দেখলাম আমার ছোট আন্টি মানে সীমান্টি, সে কিন্তু অনেক মজার কচু শাক রান্না করে আমার জন্য দিয়ে গিয়েছিল। শাওয়ার নিয়ে লাঞ্চ করে আমি কিন্তু বাচ্চা কাচ্চা বাহিনী নিয়ে একেবারে ছাদে চলে গেলাম। আর ছাদে বিকেল বেলার এই সময়টা হচ্ছে আমার অনেক বেশি পছন্দের। এখানে কিন্তু মি টাইম বলে না, এটা খুব সুন্দর মতো আসলে স্পেন্ড করা যায়। ছাদে ওঠার আরেকটা উদ্দেশ্য ছিল যে সবগুলা গাছে আমি পানি দিব, কিন্তু আনফরচুনেটলি আমাদের ছাদে একটু কাজ চলছে, তাই আমি আসলে পুরো ছাদটা ঘুরে তোমাদের সাথে দেখাতে পারছি না। এদিকে আমার আম্মু আর সীমান্টি কি করেছে জানো, তারা চা নাস্তা নিয়ে একেবারে উপরেই চলে এসেছে, সাথে কিন্তু আরেকটা আন্টিও ছিল। আমরা কিন্তু সবাই গল্প করতে করতে এখানে বসে চা নাস্তাও করছিলাম। সবসময় তো আসলে ড্রয়িং রুমে বসে এসব কিছু করা হয়, আজকে না হয় একটু ডিফারেন্ট কাজকর্ম করা হলো।
যাই হোক, এদিকে আমি সুন্দর মতো রেডি হয়ে গিয়েছিলাম, কারণ আরেকটা স্পেশাল রিজন ছিল। এই সেপ্টেম্বর মাস পুরোটা জুড়ে কিন্তু আমার অনেক বেশি স্পেশাল অকেশনে অ্যাটেন্ড করা হয়েছে। এই যেমন আজকে আমার বোন নাবিলার বার্থডে ছিল, আমি আর Sovon মিলে কিন্তু চলে গিয়েছিলাম ওর বার্থডে কেক কিনতে। এদিকে ও আমাকে দেখাচ্ছিল যে ও বার্থডেতে কি কি গিফট পেয়েছে ওর ফ্রেন্ডদের কাছ থেকে। তো আমি বললাম যে আজকে তুমি নতুন ড্রেসটা পরো, এই নতুন ড্রেসটা পরেই কিন্তু আমরা আসলে কেক কাটবো, এটাই ছিল আমাদের প্ল্যান। তো নাবিলা যেহেতু পিঙ্ক কালারের ড্রেস পরবে, আমরা কিন্তু বাকি বোনেরা মিলে সবাই পিঙ্ক কালারেরই পরেছি। একটা ট্রেন্ড চলে এসেছে এখন যে আসলে বার্থডে গার্ল যা পরবে বাকিরাও তাই পরবে, তো সেরকম কিছু একটা সেলিব্রেট করার চেষ্টা করছিলাম আমরা। এদিকে দেখো মাশাআল্লাহ আমার বোনকে কি সুন্দর লাগছে, ও একটু ওর কেকগুলো নিয়ে ফটোশুট করে ফেলছিল। আমার কাছে মনে হয় যে বয়স যতই বাড়ুক না কেন বার্থডে, অ্যানিভার্সারি এই সব কিছু নিয়ে এক্সাইটমেন্ট কখনোই কমা উচিত না। আমি কিন্তু বলছি না যে শত শত মানুষকে ইনভাইট করে অনেক বড় কিছু করে আসলে এগুলো সেলিব্রেট করতে হবে, এটা কিন্তু বাধ্যতামূলক না। তবে নিজের ফ্যামিলি মেম্বারদের নিয়ে একটু স্পেশাল আয়োজন করে কিন্তু এই সবগুলা জিনিস আসলে আমরা সেলিব্রেট করতেই পারি চাইলে। যাই হোক, এদিকে কিন্তু আমাদের কেক কাটাও শেষ, নাবিলা আম্মুকে কেক খাইয়ে দিচ্ছিল। আর আমাদের রুষা তো এসব কেক পেলে খুশিতে আর আহ্লাদে আটখানা হয়েছে। আর আমার আম্মু এদিকে একা হাতে সব সিম্পল খাবার দাবার আয়োজন করেছিল, চিকেন বিরিয়ানি, সেই সাথে কাবাব ছিল, সালাদ ছিল। Sovon সবার আগেই খেতে বসে গিয়েছিল, যেহেতু ওর কাজ ছিল ও বের হয়ে যাবে, তাই ও আর দেরি করেনি। এনিওয়েজ, এর আগে কিন্তু তোমরা রুষারও বার্থডে ভ্লগ দেখেছো, আর ওর ফ্রেন্ড সাফরিনা ওর জন্য কি গিফট পাঠিয়েছে ও কিন্তু সেটা তোমাদের সাথে শেয়ার করতে চাচ্ছিল। যাই হোক, ছোটবেলায় কিন্তু এই ফ্রেন্ডশিপগুলো অনেক বেশি পিওর হয় আর অনেক সুইট হয়। তো আজকের মতো ভ্লগ কিন্তু এই পর্যন্তই। কেমন লেগেছে তা অবশ্যই জানাবে। Thanks for watching, tata, bye bye, আল্লাহ হাফিজ।